আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসলাম টাঙ্গন বাঁধে আসছি। এখানে দেখেন আমার অনেক দিদিরা বৌদিরা কাজ করতেছে। এই যে দিদি কাজ করতেছে, এই যে দিদি কাজ করতেছে, মাঠে কাজ করতেছে। আমরা গরিব মানুষ, এই যে দিদি মাঠে কাজ করতেছে। আমরা কাজ না করলে আমাদের পেটে ভাত নাই। আসলে আমরা অনেকে ভাবতেছি সামনে নির্বাচন, আমরা কাকে ভোট দিব? আসলে আমরা ধানের শীষকে ভোট দিব না জামাতকে ভোট দিব? আজকে আমরা মনে করেন যে ধান কাটতেছি, আরেকদিন দেখা যাবে আমরা ধান লাগাচ্ছি। এখন আলুর সিজন, আমরা আলু লাগাবো, বুঝছেন? আমাদেরকে আজীবন কাজ করতে হবে, কাজ করে আমাদেরকে খাইতে হবে। অতএব আমরা ধানের শীষে ভোট দিব। আপনারা কি বলেন? এই, আপনারা কি বলেন? আমাদের ঠাকুরগাঁ আলমগীর স্যার ইপিজেড করতেছে। আমাদের তারেক জিয়া বলছে প্রতি ফ্যামিলি, একটা ফ্যামিলিগতভাবে প্রতি ফ্যামিলিতে মা বোন যারা গার্জিয়ান তাদেরকে একটা ফ্যামিলি কার্ড দিবে। আমাদের শহরে যদি একটা বড় কারখানা হয়, এখানে কি আমাদের মা বোনরা চাকরি করবে না ভাই? নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখিয়েন, আমি কি খারাপ বলছি নাকি?
না।
আমরা ধানের শীষে ভোট দিব, আমরা ধানের শীষকে নিয়ে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।